আসসালামু আলাইকুম, Hey everyone, কি অবস্থা সবাই? সবাই আশা করি ভালো আছেন। চলে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল যাচ্ছি দোকানে। ওয়েদারটা খুব সুন্দর। আজকে অনেকদিন পর ব্লগ করতেছি, বড় লং ব্লগ, আপনাদের সাথে দেখা হইতেছে। ঠান্ডা একটা আবহাওয়া, মনে হইতেছে শীত শীত একটা ভাব আইসা পড়তেছে। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আজকে ব্লগটা হচ্ছে গিয়ে আমি দোকানে যাব, দোকানে গিয়ে সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে গিয়ে চানমারি মসজিদ। চাষার আইসা পড়ছি, এখন যাব মার্কেটে, মার্কেটে গিয়ে দোকানটা খুলি, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। দোকান খোলা কমপ্লিট। আমার বন্ধু আমার জন্য নাস্তা নিয়ে আসছে।
ফোর পিস লাগবে।
এই যে বন্ধু, এ
এবারে থ্রি পিস আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে, কিন্তু ফোর পিস নাই কে?
কই দাঁড়ি না, তুই এটা আবিষ্কার কর বন্ধু।
হ্যাঁ,
এটা এগুলা কইতে নিয়ে এসেছিস তুই?
এর নাম কি?
সুগন্ধা সাইড আমি করবো আগে, পরে তুই সর। দোকান খোলা পুরা ফুল কমপ্লিট, সবকিছু করা হয়েছে। এখন কাস্টমার আসবো, বেচা কেনা করবো। আর সকালে নাস্তা তো খেয়ে ফেলছি। আজকে পুরো এই কাস্টমার নাই, বৃষ্টি হয়েছে, ওয়েদার সুন্দর, কাস্টমার তো আর আসার কথা, বাট কাস্টমারে বাসায় বসে বসে ঘুমাইতেছে। ওরে বেচা কিনা, বেচা কিনা একদমই নাই, সকাল থেকে ফাঁকা, পুরা মাঠ খালি, বেচা কিনার বল নেই। কিছু লাগবে আপনি দেখেন? কারোর কি কসমেটিক প্রয়োজন নাই, বাসা থেকে বের হন না কেন? আচ্ছা বন্ধু, আজকে বেচে কিনা নাই কি কইলে বুঝলাম না, কি কইলে?
হানিয়া আমির বাংলাদেশ
বাংলাদেশ কি আসছে?
আসছে।
পাকিস্তানি মেয়ে।
কে নিয়ে আসছে?
শুনলাম তো নাই ক্লাস।
তোর ক্রাশ, আমি বলি নাই আমার ক্রাশ।
আমি বলছি একবারও।
পুরা গল্লি খালি হরিস। হ্যাঁ ভাই, সামনে দোকানদার ঘুমায় আছে, কি একটা অবস্থা। হ্যাঁ ভাই, এই যে 12টা 51 তেইশ, আরেকজন নোয়াবজাদি। এ হ্যাঁ, এটা কি সত্যি আপনাকে বাসা নাকি মতলবে? সিরিয়াসলি?
আপনি সত্যিটা জানেন না মিথ্যাটা জানেন?
আমি সত্যিটাই জানি, সবাই বলে যে আপনাদের বাসা নাকি মতলব।
কি সত্যিটা কি জানেন? হ্যাঁ, আপনাদের বাড়ির পাশে।
আমাদের বাসা তো আর মতলব না ভাই, নারায়ণগঞ্জ।
কোথায়? এই নারায়ণগঞ্জে আমাদের বাসা।
সত্যি?
সত্যি।
আপনি সকালে খাওয়া দাওয়া করছেন?
জি আলহামদুলিল্লাহ খাইছি।
আপনার সাথে কি ওই যে ছিল না আপনার ছোট ভাই,
আমার সাথে বলতে তার একটা সুন্দর নাম আছে, তার নাম হচ্ছে অজয়।
নাম কি? অজয়। আজকের বেচে কিনা কিরকম চলবে? এই যে ওই যে ভুয়া যে ই করতেছে, গেম খেলতেছে, আর কি কোনো কিছু আছে? এক সাইডে তো বেচা কিনা পুরা নাই বলা চলে, হ্যাঁ? এক সাইডে দুপুরের খাবার একসা পড়ছে। আছে কি মাছ নাকি? আছে কি বিরিয়ানি? আছে কি কি আছে আইটেম?
আজকে পাবদা মাছ আনছি।
বিরিয়ানি কি আসবো না?
বিরিয়ানি যদি টাকা তুলতে পারি,
তাহলে কি বিরিয়ানি আসবো?
নাইলে কালকে,
আজকে পাবদা মাছের তরকারিটা দেখি।
নাইলে কালকে আজকে আজকে নাইলে আইতাম না।
পাবদা মাছ দিয়ে কত টাকা?
সত্যি
আজকে কি ভর্তা আছে কোনো?
নাস্তা শাক ভাজি দিছে, কলমি শাক ভাজি।
শুধু শাক ভাজি। কালকে বিরিয়ানির লগে আপনি ভর্তা দেন নাই কে?
ওকে তাড়াতাড়ি গিয়ে আনছিলাম, গিয়ে কত তাড়াতাড়ি রান্না।
আচ্ছা, যদি বিরিয়ানি আনতে পারেন তাহলে বিরিয়ানি দিয়ে যান, ঠিক আছে? সিস্টেমটা হচ্ছে গিয়ে আপনার বাসায় রান্না টান্না করে, বাসায় রান্না টান্না করে এই মার্কেটে টার্গেটে দেয়। মাছ দিয়ে হচ্ছে গিয়ে 80 টাকা, মুরগি দিয়ে ও 80 টাকা, আর বিরিয়ানিও 80 টাকা, আর খিচুড়ি দিয়ে ডিম দিয়ে 70 টাকা। বলতেছি আরো কিনা দামে দাম বলতেছি, আমি যে দামে দিব এই দামে কেউ দিতে পারবো না।
না আচ্ছা, দূরে 40 টাকা রাখবো।
20 টাকা করে আংটি আছে আন্টি, আমি 50 টাকা করে আমি কমাই বলে দিছি।
ওই তো এরমই 20 টাকা হইলে দুটো আংটি নিবো 40 টাকা।
না না, চলুন 40 টাকা করে রাখতেছি, দুইটা 80 টাকা।
না না,
আজকে বেচে কিনা নাই দেখে একদম কমায় বইলা দিতাছি, বুঝছেন আন্টি?
না, দুটা 40 টাকা করে দাও।
আজকে বেচে কিনা নাই দেখা, হ্যাঁ কমের ভিতরে দিছি তো, রং মং ওইটা যেতেছে গা।
দুটা নিমু 40 টাকা কম লাগবে। হ্যাঁ,
ভাই বাইরে খুঁজতেছেন?
আমার মতো।
হেলমেটটা তাহলে হইব তো ভাই।
আর কিছু লাগবো না আন্টি? বেচা কিনা না থাকলে যে কি কি করতে হয়, আই হায় রে, পুরা এমনে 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 করে বুঝাই দিতে হইব। কোনো কথা পূজার বেচা কিনা এরকম হইব? পুরা গল্লি খালি হয়ে আছে, পুরা গল্লি খালি, বেচা কিনা নাই। এইটা হচ্ছে মার্কেটের ভাতের হোটেল। পরে সবাই এখান থেকে খাওয়া দাওয়া করে। এখানে সবকিছুই পাওয়া যায়, মুরগি, মাছ, ডাল, ভাত। এখানে শুধু ভাতই পাওয়া যায়, অন্য আর কিছু পাওয়া যায় না। ওইখানে অর্ডার দিয়ে তারপরে এইখানে বৈশা খাওয়া দাওয়া করতে হইব। আজকে প্রচুর ভিড় এইখানে। দুপুরে খাওয়া দাওয়া করে আসলাম, ওর দোকানে মাল ঢুকছে। সে এই জিনিসটা কি রে? আইলাইনার, লাইনার, জরি লাইনার।
নামটা কি জানি? হানিয়া আমির।
হ্যাঁ
সরি, হানিয়া আমির না, হানিয়া আমাদ।
হ্যাঁ বলো।
উনি নাকি আসছে।
তারপরে হ্যাঁ আসছিল তো ঢাকায়, ওই রাফসান্দার ছোট ভাইয়ের সাথে ফুচকা খাইলো, ঝালমুড়ি খাইলো, রিক্সায় ঘুরলো। তারপরে কি মার্কেটে কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই। এটা কি অচল আছে? এটা অচল আছে? চলবো রে ভাই, চলবো। এটার দাম বেটা 500 টাকা, এটার দাম 500। আজকের মতো এই পর্যন্তই। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।